হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। MATIN DIGITAL WORLD চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং প্রীতি অভিনন্দন। তো বন্ধুরা, ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে ভিডিওটি কী নিয়ে হতে চলেছে, কিভাবে তোমরা উইন্ডো 11-এ যে কোনো ডকুমেন্টকে স্ক্যান করবে সেই ভিডিওটি বা সেই প্রসেসটি স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি বেশি বড় না করে শুরু করা যাক। তো চলো এখন যাওয়া যাক আমাদের কম্পিউটার স্ক্রিনে।
তো বন্ধুরা, DocumentScan করার জন্য সর্বপ্রথম তোমাদের যে কাজটি করতে হবে সেটি হলো তোমাদের কম্পিউটার স্ক্রিনের মধ্যে চলে আসতে হবে। আসার পরে এখানে সার্চ অপশানের মধ্যে তোমাদেরকে একবার ক্লিক করতে হবে। করার পরে এখানে সার্চ করতে হবে স্ক্যান, SCAN, scan. এখানে তোমাদের সার্চ করতে হবে স্ক্যান। স্ক্যান সার্চ করার পরে তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। সর্বপ্রথম যেটা আছে দেখো বন্ধুরা, উইন্ডোজ ফ্যাক্স অ্যান্ড স্ক্যান, এর উপরে তোমাদেরকে একবার ডবল ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। ইন্টারফেস ওপেন হওয়ার পরে এখানে উপরে তোমরা অনেক কিছুই দেখা পাচ্ছ, যেমন আছে new scan, new fax, forward max, forward as email যেটা আছে, প্রিন্ট, ডিলেট। অর্থাৎ তোমরা এখান থেকে যদি কোনো ডকুমেন্টসকে স্ক্যান করতে চাও তাহলে সেই ডকুমেন্টসটাকে তোমাদের প্রিন্টার মেশিনের মধ্যে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে নিউ স্ক্যানের উপরে একবার ক্লিক করতে হবে। করার পরে দেখো বন্ধুরা, তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। নিউ স্ক্যান, প্রথমে আছে কি প্রোফাইল, এটা তোমরা কোন মুডে তোমরা স্ক্যান করতে যাচ্ছ। যদি তোমরা প্রোফাইল মুডে তাহলে এখান থেকে প্রোফাইল সিলেক্ট করবে। যদি কোনো ডকুমেন্ট হয় তাহলে এখানে সেটাকে ডকুমেন্ট সিলেক্ট করবে। যেহেতু আমি কোনো ডকুমেন্ট সিলেক্ট করছি বা স্ক্যান করছি সেহেতু আমি এখানে ডকুমেন্টটাকে সিলেক্ট করলাম। একটু নিচে আসার পরে এখানে আর কিছু করার দরকার নেই। একটু নিচে আসার পরে কালার ফরম্যাট, এখানে তুমি কি কি করতে চাও, কালার করতে চাও নাকি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করতে চাও। যেহেতু আমি যেমন ডকুমেন্ট আছে ঠিক তেমনই এখানে স্ক্যান করতে চাচ্ছি, তাই আমি এখানে কালারকে সিলেক্ট করলাম। করার পরে এখানে নিচে আসার পরে দেখো বন্ধুরা, আমি সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি। এখানে রেজুলেশন, এখানে রেজুলেশন অর্থাৎ তোমরা এখানে কত রেজুলেশন দিতে চাও, কত রেজুলেশনে ডকুমেন্টটাকে স্ক্যান করতে চাও, সেই রেজুলেশনটা এখানে দিয়ে এখানে স্ক্যান অপশানে ক্লিক করবে। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে একদম প্র্যাকটিক্যালভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করো। বন্ধুরা, আমি এখন প্রিন্টারের মধ্যে আমার ডকুমেন্টটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে স্ক্যান অপশানে তোমরা একবার ক্লিক করবে। করার পরে তোমাদের সামনে একটু প্রসেসিং হবে, স্ক্যানিং পেজ 1, অর্থাৎ একটু প্রসেসিং ডাউনলোডিং হচ্ছে, তোমাদের এখানে লোডিং হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। এটা একদম পুরো বন্ধুরা খুব সহজ, একদম তোমাদের কোনোরূপ সমস্যার সম্মুখীন হতে হবে না, একদম খুব সহজেই তোমরা করতে পারবে। বন্ধুরা দেখো কিভাবে তোমরা করবে। লোডিং হচ্ছে, যেহেতু একটু সময় নিচ্ছে। তোমরা স্ক্যান হয়ে যাওয়ার পর অর্থাৎ লোডিং হয়ে যাওয়ার পরে তোমাদের সামনে কিন্তু আবারও একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। ইন্টারফেসটা এটাই আমি দেখাচ্ছি বন্ধুরা, নতুন ইন্টারফেস ওপেন হচ্ছে এখানে। যেহেতু স্ক্যান হতে একটু দেরি হয়, কালার স্ক্যান আরও বেশি দেরি হয়।
তো বন্ধুরা, তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, অর্থাৎ তোমাদের ডকুমেন্ট স্ক্যান হয়ে গেছে। যেহেতু আমি আমার ডকুমেন্ট একটু ব্যাকা করে দিয়েছি তাই এখানে ব্যাকাভাবে স্ক্যান হয়েছে। যদি আমি এটা সোজা করে দিতাম তাহলে কিন্তু সোজা স্ক্যান হতো। হয়ে যাওয়ার পরে তোমরা এখান থেকে সেভ অ্যাজের উপরে ক্লিক করবে। করার পরে তোমরা ডেস্কটপে কি ফাইলের নাম দিচ্ছ যে কোনো একটা নাম দেবে। দেওয়ার পর তোমরা এখানে সেভ অপশানে ক্লিক করবে। করার পরে দেখো বন্ধুরা, তোমরা তোমাদের ডেস্কটপের মধ্যে দেখো এই ফাইলটা এখানে সেভ হয়ে গেছে। স্ক্যান করার পরে ডকুমেন্ট এখানে সেভ হয়ে গেছে। ঠিক এরকমভাবে তোমরা অন্যান্য ডকুমেন্টসকে এখানে স্ক্যান করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে? আশা করি ভালো হয়েছে। যদি ভিডিওটি ভালো হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটাকে অন করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের মোবাইলের স্ক্রিনে চলে যায়। তো বন্ধুরা, এরকম আরও হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই করে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্ট করতে পারো তোমরা। যদি তোমাদের কোনো হেল্পফুল ভিডিও লাগে সেই বিষয়ে তোমরা কমেন্ট করো, অবশ্যই করে আমি সেই বিষয়ে ভিডিও তোমাদেরকে দেবো। তো।